শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো শুক্রবার, এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল ওই আটটা মতো। তো আজকের ব্লগটি এই সকাল আটটা থেকেই শুরু করছি। আগের দিনের ভিডিওতে না তোমাদের একটা কথা বেশ ভুল বলে ফেলেছি। আগের দিন ছিল বৃহস্পতিবার, তো সেই ক্ষেত্রে আমি শুক্রবারে ওই দুপুরের দিকে এডিট করে দিয়েছি ভিডিওটা বৃহস্পতিবারে, তো সেদিনের ভিডিওতে ওই শুক্রবার বলে ফেলেছি। যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, আর এই যে সকাল সকাল সমস্ত কাজবাজ কিন্তু সেরে নিয়েছি। আর আজকে তো দেখতেই পাচ্ছ এই কুর্তিটা পরেছি। এই কুর্তিটা না আমার বেশ ভালো লাগে। এই কুর্তিটা খুবই কম প্রাইসে আমি ওই চাঁদপাড়া থেকে নিয়েছিলাম। আর এই ধরনের কুর্তি পরতেও বেশ ভালো লাগে, আর সঙ্গে গরমে যে কোনো সুতির জিনিস বা যে কোনো পাতলা জিনিস পরে ভীষণ আরাম আছে। চলো তবে এইদিকে দেখো আমি নিজে একটু ওই যে মাথায় একটু চিরুনি দিয়ে নিলাম, এখন একটু সিঁদুর পরে নিচ্ছি। আর সঙ্গে এই যে রেডি হয়ে এখন আবার রয়েছে আরও কাজ বাজ বলতে রান্নাবাড়ি সকালে কমপ্লিট, তবে এখনও ওই যে চা করব, তার পাশাপাশি মামামের খাবার করব, অনেক কাজ রয়েছে। তার আগে চলো, এই যে আগের দিন বাড়িতে আত্মীয় স্বজন এসেছিল, তো সেই ক্ষেত্রে এই জিনিসপত্রগুলো বের করা হয়েছিল, সেগুলো আবার জায়গা মতো গুছিয়ে রাখতে হবে।
এই জিনিসগুলো কিন্তু খুবই যত্ন সহকারে রাখি। আর সত্যি কথা বলতে এই জিনিসগুলো আমার কাছে অনেকটাই শৌখিন। আর সত্যি কথা আর একটা কি জানো তো, এই জিনিসগুলো মানে আগে আমার কিছুই ছিল না, তোমাদের তো বলেছি। তবে এই যে আস্তে আস্তে সমস্ত কিছু তৈরি করেছি। আর একবারে তো সব কিছু সম্ভব নয়, আমাদের মতো সাধারণ ঘরের গৃহবধূদের নিজের সংসারটাকে তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে। আর সংসার তৈরির কিন্তু শেষ নেই, বা সংসারের কাজগুলোরও কিন্তু শেষ নেই, একের পর এক একটা কিন্তু করেই যেতে হয়। যাই হোক, এদিকে এই জিনিসগুলো আগের দিন বের করা হয়েছিল, যেহেতু ননদ সঙ্গে জামাইবাবু এসেছিল, মানে ননদ জামাই, তো সেই ক্ষেত্রে ওই যে ওয়েতে মানে খাওয়া দাওয়া করা হয়েছে। আর কি জানো তো, আমি সমস্ত জিনিস সেই ভালো ভালো এগুলো কিন্তু আমি বলে নয়, প্রত্যেকটা বাড়ি বাড়ির বউ এই যে যে ভালো জিনিসগুলো বা এই শৌখিন জিনিসগুলো একটা আত্মীয় স্বজন বা বাড়ি দুজন আসলো তখন কিন্তু বের করে। তো এটা বেশ ভালো লাগে যে নিজেরা যাতে খাই না কেন, একজন মানুষ আসলে যদি তাকে আদর আপ্যায়ন বা সুন্দরভাবে খেতে দিতে পারি না, তাহলে মনটার ভেতরও অনেকটা ভালো লাগে। আর কি জানো তো, মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে বা সব কিছু করতেও বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে সকাল সকাল রান্নাবাড়ি কমপ্লিট করে নিয়েছি। আর আজকে কিন্তু বেশ সকাল বলতে ভোরবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে চারটের সময়। যেহেতু প্রতিদিন আমার ওই ঘড়ির কাঁটা কিন্তু সাড়ে চারটে বাজলেই টং টং করে বেজে ওঠে, আর সেই অনুযায়ী কিন্তু আমার ঘুমটা ভেঙে যায়। আর যেদিন ভীষণ পরিমাণে ঘুম হয় সেদিন কিন্তু ওই যে মানে ঘুমটা ভাঙেই না, আর তোমাদের দাদাভাই অ্যালার্মটা বন্ধ করে দেয়। আর যেদিন বেশি ক্লান্ত থাকে সেদিন আর একদম শরীরটা মানে মনে হয় না বিছানা থেকে উঠতে ইচ্ছা হয়। কিন্তু ওই যে সংসারের কাজগুলো তো বসে থাকে বা পড়েই থাকে, সেই কাজগুলো তো আমাকেই সারতে হবে, না হলে কি করেই বা হবে বলো। একা হাতে সংসারের প্রত্যেকটা দায়িত্ব কিন্তু একাকেই পালন করতে হয়, আর সেই দায়িত্বগুলো কিন্তু খুব যত্ন সহকারে করে থাকি। এদিকে দেখো গাছে আজ বেশ ভালো ফুল ফুটেছে। আর এই যে সঙ্গে পাশের বাড়ি একটা কাকিমা এই মানে এই চন্দন জবাগুলো দিয়েছে। এই চন্দন জবা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। ভেবেছি এবারে এই যে বর্ষাকালে এই চন্দন জবার একটা ডাল লাগাবো। চলো তবে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে সাজিয়ে দেব। আর সঙ্গে তোমাদের কিছু কমেন্টও রয়েছে, সেগুলোরও তো উত্তর দিতে হবে আবার। আগের দিনের ভিডিওতে ছোট্ট পাখি নামে আমাকে একটা দিদিভাই বা বোনু কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ তোমাকে এই সুন্দর মিষ্টি একটা কমেন্ট করার জন্য আর এইভাবে আমাদের পাশে থাকার জন্য বা আমার পাশে থাকার জন্য।
আর সঙ্গে সোহানা নামে মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, ভিডিওটি খুব ভালো লাগলো, আর সঙ্গে যে তুমি কার্পেটটা এনেছো সেটা কিন্তু আমার ঘরেও রয়েছে, মানে সেম আমি যেটা এনেছি সেটা ওই বোনের বাড়ি রয়েছে। তো বেশ ভালো লাগলো যে তুমিও এরকম একটা কার্পেট নিয়েছো, সঙ্গে দেখো আমিও আগের দিন নিয়েছি। আর বেশ ভালো লাগছে জানো তো, ঘরের লুকটাই অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সত্যি কথা বলতে ঘরটা যেমনই হোক না কেন সেটাকে যদি সবসময় একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারি সেটা কিন্তু বেশ ভালো লাগে। যেমন দেখো আমার ঘরটা কিন্তু ওই যে মানে আগে একদম অগোছালো ছিল যখন এই বাড়িটা ভাড়া ছিল, কিন্তু এখন সময়ের সাথে সাথে বা নিজের হাতের কাজ দিয়ে বা এই নিজের এই হাতের মানে একটু কাজ দিয়ে সমস্ত কিছু সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখতে পেরেছি। আর আশা করি পরবর্তীতেও পারবো, কারণ কি জানো তো ওই গোছানো পরিপাটি জিনিসটা আমার বেশ ভালো লাগে। তো তোমার এই কমেন্টটা পড়েও বেশ ভালো লাগলো বনু। আর তুমি কেমন আছো এখন অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। সঙ্গে ইমন নামে বনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি যে কার্পেটটা নিয়েছো সেটার প্রাইস কত নিয়েছে একটু বললে বেশ ভালো হতো। তো সেই ক্ষেত্রে এটার প্রাইস প্রায় ওই আটশো টাকার কাছাকাছি নিয়েছে, তো ওরকম সামথিং কিছু হবে। তোমাদের দাদা ভাইয়ের কাছে আবার আর শোনা হয়নি, কিন্তু আমার জায়গাটা মানে পুরো জায়গায় তো আমি পাতিনি, যেটুকু জায়গা আমার নিচে ফাঁকা রয়েছে সেটুকুই শুধু পেতেছি। আর সত্যি কথা বলতে আগে একটু বেশ খারাপ লাগতো দেখতে, কিন্তু এখন বেশ এই কার্পেটটা পেতে ঘরটার সৌন্দর্যটা আরও অনেকটা বৃদ্ধি পেয়েছে। ওই যে একবারে তো কোনো কিছু করা সম্ভব নয়, আগের দিন তো তোমাদের বললাম। তো সেই ক্ষেত্রে টুকটুক করে সংসারের প্রত্যেকটা জিনিস কিন্তু যত্ন সহকারে গড়ে তুলতে হয়। আর একজন গৃহবধূ এই সংসারটার পেছনে যতটা পরিশ্রম করে না, ততটা যদি প্রত্যেকে পরিশ্রম করে তাহলে সংসারটা কিন্তু আরোই ভালোভাবে গড়ে ওঠে। যাই হোক, এদিকে দেখো আমি ঠাকুর পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর এই যে স্নান করার সময় যে জামা কাপড়গুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি মেলে দিলাম। আর দেখো আজকে বেশ ভালো রোদ বেরিয়েছে, সকাল সকাল এরকম রোদ বেরোলে কিন্তু মনটাও বা মন মেজাজটাও ভীষণ ভালো থাকে। সমস্ত জামা কাপড় এদিকে মেলে দিয়েছি রোদ্রে কিন্তু। আর দেখো ওইদিকে তো ওই যে আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, তবে এদিকে মামামের খাবারটাও করে নিয়েছি। আর তার পাশাপাশি আজকে একটু কফি করছি। আর কি জানো তো এখন থেকে কাউ মিল্ক রাখা হয়, সেই জন্য এই যে দুধ চা বা কফিটা বেশ ভালো খাওয়া হয়। আর আমার বেশ ভালো লাগে কফি খেতে, জানো তো। আমার মতো কে কে কফি লাভার আছো অবশ্যই জানিও কিন্তু। তো আমার তো ভীষণ ভীষণ পরিমাণেই ভালো লাগে।
আর আমি সবসময় চেষ্টা করি যেটা মুখে ভালো লাগে বা যেটা রুচিতে ভালো লাগে সেটাই সবসময় খাওয়ার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে যে জিনিসটা খেতে ভালো লাগে না সেটা কোনোভাবেই খাওয়া যায় না বা খাওয়া সম্ভব নয়, কিন্তু মাঝে মাঝে যে ওই যে আমাদের খেতেই হয়। যাই হোক, এইদিকে দেখো অনেকটা কাউ মিল্ক দিয়েছিলাম, একদম শোকাতে শোকাতে এটুকু হয়ে গেছে, মানে হাফ কাপও হয়নি যাকে বলা হয়। আর যে পরিমাণে চিনি দিয়েছিলাম শুকিয়ে একদম এতটা মিষ্টি হয়ে গেছে সেটা আর তোমাদের কি বলবো। চলো তবে এটা তো ফেলে দিলে হবে না, এটা আবার খেতে হবে, না হলে শুধু শুধু গ্যাসটা পুড়িয়েছি, সঙ্গে কাউ মিল্ক দিয়েছি, চিনি দিয়েছি, আর নিজের তো খাটনি রয়েছে, শুধু শুধু ফেলে দিয়ে কি হবে। চলো তবে এদিকে রান্না বাড়া তো সেরে নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে ওইদিকে কথা বলছিলাম, ও ওইদিকে খাওয়া দাওয়া করছে। আর সঙ্গে দেখো তোমাদের দাদা ভাই এখন খাওয়া দাওয়া করছে, আর সঙ্গে আমি এখন চা নিয়ে বসেছি। আর সকালে একটু চা না হলে বেশ ভালো লাগে না, চা হলে একদম চাটা খেলে ওই যে মন মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায় আর মাথাটা অনেকটা মানে হালকা লাগে। তো সেই ক্ষেত্রে রোজ সকালে কিছু হোক বা না হোক চাটা একদম আমার একদম লাগবেই। তো সেই ক্ষেত্রে আমার মতো কারা কারা চা খেতে বেশ ভালোবাসো সেটাও কিন্তু জানিও। আজকের ভিডিওতে তোমাদের কটা কমেন্টের রিপ্লাই দিয়েছি, পরবর্তী ভিডিওতে আরও কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখো এদিকে এখন আরও কাজ বাকি রয়েছে, রান্নাবাড়ি হয়েছে তো কি হয়েছে, তবে সংসারের কাজগুলো তো সারতে হবে। যেমন এই যে সকালে কাঁচা ধোয়া সেরে নিয়েছি, দেখো রান্নাবাড়াও সেরে নিয়েছি। সকালে সব থেকে বড় কাজ জানো তো কি, ওই রান্নাবাড়া সারা। রান্নাবাড়া সারা হলে তাহলে ওই যে টুকটুক করে সমস্ত কাজগুলোই সেরে ফেলা যায়। দুটো দিন আগের ভিডিওতে সঙ্গীতা নামে বনু আমাকে কমেন্ট করেছে যে তুমি এইভাবেই ভিডিও দাও, খুব ভালো লাগে। তো সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার ভিডিওগুলো ভালোবাসা দিচ্ছ। কিন্তু কি জানো তো, তোমাদের ভালোবাসা না পেলে কোনোটাই সম্ভব নয়। এদিকে দেখো এই যে বিছনাটাকে সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখন যে যে জিনিস যেখানে থাকে সেগুলো গুছিয়ে রাখতে হবে, নাহলে এগুলো আবার এলোমেলো করে ফেলবে। এইটা মানে কিছু সময়ের জন্য এরকম থাকবে, একটু বাদে যখন মাম্মাম আসবে তখন কিন্তু আবার সেরকমই হয়ে যাবে যেরকম আগের অবস্থায় ছিল। দেখো সুন্দরভাবে বিছনাটাকে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বিছনাটাকে সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন জানলাটাকে খুলে দেবো। জানলাটা খুললে বেশ সুন্দর একটা রোদ আসে ঘরে, আর সেটা বেশ ভালো লাগে। আর সঙ্গে তোমাদের কিছু কথাও বলার আছে। জানো তো, ওই যে তোমাদের সে সময় বলছিলাম না যে যখন আমার এই যে কিছু ছিল না তখন কিন্তু টুকটুক করে মনে হতো যে এটা করব ওটা করব। কিন্তু সব থেকে বড় কি জানো তো, মনের ইচ্ছাটা। মনের ইচ্ছা যদি না থাকে তুমি হাজারো কিছু করো না কেন সেটা কিন্তু সফলতা হয় না। তো সেই ক্ষেত্রে আমি যখন আলাদা হয়েছিলাম তখন কিন্তু আমার হাতে একটা কোনো কিছু ছিল না। তবে সময়ের সাথে সাথে মানুষের সময় সবসময় এক থাকে বলো, সব কিছুর পরিবর্তন হয় আর ঘড়ির কাঁটাও কখনো বসে থাকে না। তো সেই ক্ষেত্রে সময়ের সাথে সাথে আমাদের তো তাল মিলিয়ে চলতেই হবে। এদিকে দেখো, এই যে আগের দিন ওই ঠাকুরনগরের মেলাতে গিয়েছিলাম, সেখান থেকে এই আচারটা এনেছিলাম, আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তো বন্ধুরা এদিকে সকালের রান্না বাড়া সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন ভাত খেতে বসেছি। তো এই ভেন্ডি সিদ্ধ দিয়েছি, আজকে সকালে মনে হচ্ছিলো একটু ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত খাই, তো তার জন্য এই যে মানে সকালে আজকে ভেন্ডি সিদ্ধ দিয়েছি, ভেন্ডির তরকারি করেছি রুই মাছ দিয়ে, আর সঙ্গে আলু ভাজা করেছি, আর মামামের জন্য আলু দিয়ে মানে এই রুই মাছ দিয়ে তরকারি করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। তো এখন খাওয়া দাওয়া করবো। এখন ঘড়ি কাটাতে ওই সাড়ে দশটা মতো বাজে। মামামকে খাইয়ে দিয়েছি আলু সিদ্ধ ভাত, আজকে আর সকালে সুজি খাওয়াইনি। আর তোমাদের দাদা ভাই তো সকালে খেয়ে দিয়েই বেরিয়ে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া সারবো, আর সঙ্গে তোমাদের সঙ্গে সকাল থেকে এই যে কাজ বা সমস্ত কিছু শেয়ার করার মানে চেষ্টা করি, কিন্তু প্রতিদিন সব কাজ মানে শেয়ার করাটা সম্ভব নয়। তো চলো তবে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন এই যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপরে আবার মামামের পেছনে সময় দেওয়ার রয়েছে। এই যে লেবু রয়েছে, এগুলো আবার খাওয়াতে হবে। এগুলো আজকে ভেবেছি দুটো খাওয়াবো আর কালকে তিনটে খাইয়ে দেবো, তাহলে একদম শেষ। আর এই লেবুগুলো এনেছি কিন্তু বেশ কটা দিন হয়েছে, তো মাঝে একটু ঠান্ডা লেগেছিলো জন্য ওকে খাওয়ানো হয়নি। চলো তবে খাওয়া দাওয়া সেরে নিই। আর আমার মতো এই ঢ্যাঁড়স, অনেকে ঢ্যাঁড়স বলে, আর এটাকে আমি ভেন্ডিই বলি, ঢ্যাঁড়স বলি না, তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চলো তবে খাওয়া দাওয়া সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এদিকে দেখো এখন খাওয়া দাওয়া সেরে নেব, আর কি কি রান্না হয়েছে সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আজকে আর আহামরি কিছু রান্না করিনি। আর প্রতিদিন যে ভালো মন্দ খেতে হবে এমনটা নয়, কোনো কোনো দিন নর্মালও খেতে হয়। আর সত্যি কথা বলতে স্বামীর সামান্য ইনকাম হোক বা বেশি হোক তাতে কোনো ক্ষতি নেই। আমার স্বামীর ওই যে বলেছি না অতটা ইনকাম নেই, যদিও ওই সামান্য ইনকাম দিয়ে দুজনে কিন্তু বেশ ভালোভাবে সুখে দুঃখে কাটিয়ে দিই। আর আরেকটা কথা কি জানো তো, ওই সংসারটাকে ভালোবাসলে সমস্ত জিনিসই ভালোবাসা যায়। স্বামীর এই অল্প ইনকাম দিয়ে চলতে পারি জন্যই কিন্তু সংসারটাকে এত সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে বা সাজিয়ে রাখতে পেরেছি। তোমরাও চেষ্টা করো, প্রত্যেকেই কিন্তু পারে, চেষ্টার দ্বারা সমস্ত কিছু সম্ভব। তো আমিও পেরেছি, তোমরাও অবশ্যই পারবে। আর আজকের ব্লগটিও বেশি বড় করব না, এখানেই শেষ করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।